সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি লিগ্যাল অফিসার পদে নিয়োগ দেবে। আবেদন চলছে। আগ্রহী প্রার্থীরা পঁচিশে মে পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এলএলবি সহ নামকরা বিশ্ববিদ্যালয় থেকে এলএমএল ডিগ্রি থাকতে হবে। একাডেমিক পড়াশোনায় তৃতীয় বিভাগ থাকা যাবে না। অন্যান্য যোগ্যতা বার কাউন্সিলের সদস্য হিসেবে নথিভুক্ত বা দেশের বিচারক আদালতে, বিশেষ করে ঢাকা জজকোর্ট অথবা হাইকোর্ট আইনজীবী হিসেবে কাজ করলে অগ্রাধিকার পাবেন। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। পহেলা মে দু হাজার চব্বিশ সালে। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাও পাবেন কেউ ব্যাংকে চাকরি পেলে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে আবেদন করতে পারবেন।